ঠিক এক বছর আগে বেঙ্গালুরু সাফ চ্যাম্পিয়নশিপের সেরা গোলকিপার হয়েছিলেন আনিসুর রহমান জিকো। দলও চোদ্দ বছর পর উঠেছিল সাফের সেমিফাইনালে। শেষ চারে কুয়েতের বিপক্ষে অসাধারণ খেলেছিলেন আনিসুর রহমান জিকো। যদিও শেষ পর্যন্ত কুয়েতের বিপক্ষে অতিরিক্ত সময়ে এক শূন্য গোলে হেরে শেষ হয়েছিল বাংলাদেশের সাফ যাত্রা। এক বছরের মাথায় সাফের সেরা গোলকিপার বাদ পড়েছেন কোচ হাবিয়ের কাবরেরার প্রাথমিক দল থেকে। অস্ট্রেলিয়া ও লেবাননের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুটি ম্যাচের জন্য ছাব্বিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছেন বাংলাদেশের কোচ হাবিয়ের কাবরেরা। এই দলে নতুন মুখ মোহামেডানের গোলকিপার সুজন হোসেন। মার্চে ফিলিস্তিনের বিপক্ষে ম্যাচের আগে সৌদি আরবে অনুশীলন ক্যাম্প করতে গিয়েছিল বাংলাদেশ দল। সেই অনুশীলন ক্যাম্পের আগে তিরিশ জনের প্রাথমিক দলে ছিলেন রাব্বি হোসেন রাহুল ও শাহ কাজেম কিরমানি। কিন্তু ক্যাম্প শেষে কাবরেরা চূড়ান্ত দলে ছিলেন না রাব্বি ও কিরমানি। তবে সদ্য ঘোষিত ছাব্বিশ জনের স্কোয়াডে আবার নেওয়া হয়েছে তাদের। এছাড়াও সেবারের চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়েছেন ছয়জন ফুটবলার। তারা হলেন গোলকিপার আনিসুর রহমান জিকো, ফয়সাল আহমেদ ফাহিম, হাসান মুরাদ, জায়েদ আহমেদ, আরমান ফয়সাল ও সুমন রেজা। আগামী ছয় জুন কিংস অ্যারেনায় অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ দল বিশ্বকাপ বাছাই পর্বের হোম ম্যাচ খেলবে। এগারো জুন নিরপেক্ষ ভেন্যু কাতারের দোহায় লেবাননের বিপক্ষে এওয়ে ম্যাচ খেলবে বাংলাদেশ। বিশ্বকাপ বাছাইয়ের চার ম্যাচে তিন পরাজয় এবং এক ড্র নিয়ে বাংলাদেশ রয়েছে তালিকার তলানিতে। সো কথা না বাড়িয়ে আমরা বরং দেখে আসি মাস্টারমাইন্ড হাবিয়ের কাবরেরার স্কোয়াডে কারা জায়গা পেয়েছে। গোলকিপার হিসেবে রয়েছেন মিতুল মার্মা, মেহেদী হাসান ও সুজন হোসেন। আমরা পূর্বে আলোচনা করেছি বাংলাদেশের এক নম্বর গোলকিপার যিনি ছিলেন আনিসুর রহমান জিকো, তিনি জায়গা পাননি। ডিফেন্স, অন্যদিকে ইনজুরি কাটিয়ে আবার দলে ব্যাক করেছেন ডিফেন্ডার তারিক কাজী। সো তারিক কাজীর সাথে আরও যারা সুযোগ পেয়েছেন তারা হলো বিশ্বনাথ ঘোষ, রিমন হোসেন, মেহেদী হাসান, তপু বর্মন, রহমত মিয়া, ইসা ফয়সাল, শাকিল হোসেন, সাদউদ্দিন ও সুশান্ত ত্রিপুরা। মিডফিল্ড, আমরা জানি ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির তারকা খেলোয়াড় হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলার জন্য অফিসিয়াল বিভিন্ন ফর্মালিটিস ফিল আপ করতেছেন। যদি সব ঠিক থাকে তবে সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে যদি বাংলাদেশ দলের খেলা থাকে তবে তাকে দলে পাওয়া যেতে পারে। সে যদি দলে আসে তবে পুরো বাংলাদেশ দলের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে, বিশেষ করে মিডফিল্ডটা অনেক বেশি স্টাবল হবে। বাই the way, আমরা বরং দেখে আসি কাবরেরার এ দলে কারা রয়েছে। সোহেল রানা, মোহাম্মদ হৃদয়, সোহেল রানা জুনিয়র, মুজিবুর রহমান, জামাল ভুঁইয়া, চন্দন রায় এবং সৈয়দ শাহ কাজেম কিরমানি।
ফরওয়ার্ড, পর্তুগিজ ক্লাবের ট্রায়ালে যাওয়ার অপেক্ষায় থাকা তরুণ শেখ মুরসালিনও ইনজুরি থেকে ব্যাক করেছেন, সো অনুমিতভাবে সে দলে ফিরেছে। সাথে রয়েছে রাকিব হোসেন, মোহাম্মদ আবদুল্লাহ, শাহরিয়ার ইমন, রফিকুল ইসলাম, রাব্বি হোসেন রাহুল। কেমন হলো বাংলাদেশের স্কোয়াড কমেন্ট করে জানিয়ে যাবেন। কোচ গোলকিপার আনিসুর রহমান জিকোকে কেন স্কোয়াডে রাখলেন না বা না রাখাতে বাংলাদেশ দল কি ভুগবে কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সো আল্লাহ হাফেজ।